হ্যাঁ, এবার আবার আগের বছরের মতো এবারকার বছরেও আপনার মাঝে আসলাম ভিডিওর উদ্দেশ্যে। বলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু।
ঘটনা হলো যে হাসান, তুমি সকালবেলা আমাদের এখানে আসায় তোমাকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যাঁ। হ্যাঁ। জি জি। আপনাকেও ধন্যবাদ। জি।
এবং যারা পেঁয়াজ চাষের সাথে সম্পৃক্ত আছে, যে সমস্ত চাষিরা, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
জি জি।
কারণ পেঁয়াজ ক্ষেতটা এমন একটা ক্ষেত যে এই পেঁয়াজ নিয়ে সবাই আতঙ্কিত থাকে।
জি।
কৃষকরা আতঙ্কিত থাকে হলো দাম কমে যায় কিনা, খরচের টাকা আসবে কিনা, এই হলো কৃষকের আতঙ্ক।
হ্যাঁ, জি জি জি। আসবে কিনা।
আর যারা পেঁয়াজ কিনে খায় এদের আতঙ্ক হলো কেজি আবার 200 টাকা কিনা না লাগে। এই যে ভোক্তা এবং উদ্যোক্তা, এদের মধ্যে যে টানাপোড়েন চলছে বাংলাদেশে, আমি মনে করি যে পেঁয়াজ চাষে আমাদের সব বাংলাদেশের সব জেলাতে পেঁয়াজ হয় না, মুষ্টিমেয় 4-5টা জেলাতে পেঁয়াজের উৎপাদন হয়।
কিনা না লাগে। জি জি। জি জি। না না। জেলা যায়।
তো যে সমস্ত জেলাগুলোতে পেঁয়াজ উৎপাদন হয়, এই পেঁয়াজ চাষিদের আমি মনে করি যে অনেক উন্নত প্রযুক্তিতে চাষবাস করা উচিত।
জি জি।
কারণ আমাদের 4-5টা জেলার পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশের মানুষ খাবে।
খাবে, জি জি।
সুতরাং এই ফসলটাকে মনে প্রাণে লালন পালন করেই সামনে অগ্রসর হওয়া উচিত।
জি জি।
এবং মাঠে কি পরিমাণ ফসল ফলবে এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তবে চেষ্টাটা আমাদের থাকবে, বাকিটা আল্লাহর হাত।
জি। জি জি জি।
এখানে আমি এই জমি 30% জমিতে পেঁয়াজের বীজতলা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ। দেখেন, হ্যাঁ। জি জি, এই দেখেন দর্শক।
এটা হচ্ছে হলো কার্তিক মাসের 15-16 তারিখ মনে হয় হবে।
হ্যাঁ। জি জি জি।
অর্থাৎ আজকে আমার এই চারার বয়স হচ্ছে 38 দিন।
38, মাশাআল্লাহ, তা তো অনেক।
38 দিনে এত চমৎকার দানা হয়, এইটা আমি আমার জীবনে এই প্রথম দেখলাম।
চারার গ্রোথটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, এই প্রথম। হুম হুম।
তো আমি আমার এই 38% জমিতে এই জমির পূর্ব পাশ দিয়ে 6টা প্লটে 3 কেজি দানা বুনছিলাম।
এই এই ওই ওই পাশে।
ওইটা আমার বাড়ির দানা, ওইটা আমার হাতের দানা, ওটাও লাল তীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন।
জি জি। জি জি জি। জি জি জি।
আর বাকি যে দাঁড়ায় যে উঠোচ্ছি এটা আগামীকাল থেকে লাগাবো।
জি। জি জি জি।
আমি আমার প্রত্যেক বছর নির্দিষ্ট পরিমাণ জমি 10 পাখি জমিতে পেঁয়াজ লাগাই।
পেঁয়াজ রোপণ করেন।
হয়তো আগামীকাল এবং শুক্রবার, অর্থাৎ বৃহস্পতি শুক্র, এই 2 দিনের মধ্যে আমার লাগানো শেষ হয়ে যাবে।
2 দিন। হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাবে, হ্যাঁ।
আগামীকালকে হয়তো 50-60 জন থাকবে, শুক্রবারেও 50-60 জন থাকবে।
জি জি জি।
আমি সেইভাবেই জমি রেডি করে ফেলছি, 10 পাখি আমার রেডি।
জি জি। জি জি।
এটা ইনশাল্লাহ আমরা জুম্মার আগ দিয়েই চেষ্টা করব 10 পাখি জমির পেঁয়াজির চারা বসায় দেওয়ার জন্য।
হ্যাঁ। জি জি জি।
সাথে সাথেই শেষ হয়ে যাবে, সেভাবে আমি প্রিপারেশান নিছি।
জি।
এই বছরে আমি আমার যে জমিতে পেঁয়াজ লাগাচ্ছি, এই জমি পেঁয়াজের জাতটা হচ্ছে লাল হাইব্রিড বিপ্লব সুপার।
ও, তাহলে তো ভালো মানের।
এটা 7 কেজি বীজ কিনছিলাম আমি 1,12,000 টাকা দিয়ে, তখন 16,000 টাকা ছিল কেজি।
জি। মা, জি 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 জি।
কিন্তু পরবর্তীতে অনেকেই এই হ্যাঁ, পরবর্তীতে অনেকেই এই পেঁয়াজের বীজটা পায় নাই, মানে সাফিসিয়েন্ট সাপ্লাই ছিল না, যে কারণে অনেক দাম।
25,000 হাজার। হ্যাঁ। ছিল না। তারপরে তো দামও তো অনেক হয়েছে।
তো আমি আশা করতেছি যে আমার এই 7 কেজি দিয়ে 10 পাখি জমি হয়ে যাবে।
যাবে ইনশাআল্লাহ।
আর বাড়ির যেটা দিছিলাম 3 কেজি দানা, তার 2 কেজি পরিমাণ চারার যেটা আর কি 4 পিলি, এটা 86,000 টাকা বিক্রি করে দিছি।
হ্যাঁ। হ্যাঁ, জি, জি। জি। বিক্রি করছেন, মাশাআল্লাহ।
আমার মনে হচ্ছে আরো কিছু বিক্রি করা যাবে ওখান থেকে, সেটা লাগানোর পরে থেকে যাবে।
যাবে। লাগানোর পরেও কিছু থেকে যাবে।
ওটা উদ্বৃত্ত রাখছি, যদি আমার এখানে শর্টেজ হয়ে যায় তাহলে যাতে আমরা ওইটা লাগাই দিই, কারণ আমার যদি কম পড়ে যায় তাহলে আমি কারো কাছেই এখন থেকে আরো 15-20 দিনের মধ্যেও এই চারা কিনতে পাবো না।
হ্যাঁ। হ্যাঁ। জি, জি, জি। হ্যাঁ। তাহলে কি করব? হ্যাঁ, হ্যাঁ। পাবো না চারা। হ্যাঁ, জি, জি, জি।
তো দেশবাসীর কাছে প্রত্যাশা, সকলের কাছে প্রত্যাশা যে আমরা এই পেঁয়াজ চাষে যারা অনেক খরচ, সার একদম আমরা যে মাটিতে যে সারগুলো অ্যাপ্লাই করি, এই টিএসপি সার তিউনিশিয়া পাওয়া যাচ্ছে না বাজারে, একদমই জিরো নাই।
হ্যাঁ, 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 জি, জি। জি, জি, জি। সবকিছু দাম বৃদ্ধি। জি, জি। জি, জি, জি। নাই।
এরপরে পেঁয়াজ চাষে বাংলা ডিএপি সারটা খুব প্রয়োজন, এই সারটাও কিন্তু কেউ পাচ্ছে না কোথাও।
জি, জি। জি, জি, জি।
আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যারা সরকারে আছেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি, জি। দেশ বাঁচবে। হ্যাঁ, সুন্দর।
আর কৃষক যদি সার সাপ্লাই ঠিক মতো না পায় তাহলে তো ফলনের হবে না, কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঘাটতি পড়ে যাবে।
হ্যাঁ। তাহলে তো ফলন ফলন হবে না। হ্যাঁ, ঘাটতি পড়ে যাবে। হ্যাঁ, দেশের জন্য।
এই জন্য সরকারের সর্বাধিক মানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত
হ্যাঁ, কৃষকদের প্রতি একটু। হ্যাঁ,
কৃষিকাজে যে সমস্ত সার লাগে, ওষুধ লাগে, এইটা যেন ঘাটতি না পড়ে, কৃষক যেন দোকান থেকে ফিরে না আসে সারের অভাবে।
জি, জি, জি। ওই মানে ঘাটতি না পড়ে। হ্যাঁ। ফিরে না আসে।
এটা বিনীত আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি যে যিনি কৃষি উপদেষ্টার দায়িত্বে আছেন উনি যেন এই সারের বিষয়ে, ওষুধের বিষয়ে কৃষককে যেন সার্বক্ষণিক সহযোগিতা দিয়ে যান।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, জি। আছেন। জি, জি, জি। এটা খেয়াল, হ্যাঁ।
এটা আমি বাংলাদেশের সকল কৃষকদের পক্ষ থেকে আবেদনটা রাখছি আর কি।
সহযোগিতা দিয়ে যান। হ্যাঁ। হ্যাঁ, জি, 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 জি। হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে যে ওষুধটা প্রয়োগ করি আমরা পেঁয়াজে, এই ওষুধের অনেক দাম, কিন্তু কোন কোম্পানি কার গায়ে উৎপাদন খরচ কত সেই সারে এই ওষুধের, আর লেবেল লাগায় দিচ্ছে কত, এই বিষয়েও কেউ আমাদের দেখার নেই।
জি, জি, জি। জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দেখার নেই। এই জন্য এটা।
এক বোতল ওষুধের দাম, মিরাভিস একটা ওষুধ গত বছর তার গায়ের মূল্য 450 টাকা, কৃষককে কিনতে হয়েছে 700, 800, 900 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে এ অতিরিক্ত হয়ে যাচ্ছে।
কৃষক কিন্তু দিশেহারা হয়ে যায়।
হ্যাঁ।
আবার পেঁয়াজের দাম বাড়লে আমাদের দেশের ভোক্তারা, সাংবাদিকরা পেঁয়াজ নিয়ে লেখালেখি করে, কিন্তু কোনো সাংবাদিক কৃষকের পক্ষে কথা বলে না।
ভোক্তারা শুরু করে দেয়। কিন্তু কি পক্ষে কথা বলে না।
এখানে অনেক কষ্ট।
এ অনেক কষ্ট, ঠিক আছে।
কিন্তু এক পাখি পেঁয়াজ এখন যারা লাগাচ্ছে, এই বীজ, এই চারা কিনে লাগাতে 26-27 হাজার টাকা শুধু এই চারার খরচ চলে যাচ্ছে।
খরচ চলে যাচ্ছে।
এরপরে সার, ওষুধ, এক পাখি জমি পেঁয়াজ উৎপাদন করতে এই বছরে খরচ হবে 75-80 হাজার টাকা এখন যারা লাগাচ্ছে।
হুম। ও অনেক, অনেক এখন। হ্যাঁ।
আমি তো হিসাব করে দেখি 50 থেকে 75-এর কমে কেউ পারবে না।
পারবে না। হ্যাঁ।
কিন্তু পেঁয়াজ যদি বিক্রি করতে হয় 1500, 1000, 1200, তাহলে তো কৃষক পথে বসে যাবে।
হ্যাঁ। তাই তো অনেক লসে হয়ে যাবে।
এই বিষয়টাও সবার দেখা উচিত।
পথে বসে। দেখা উচিত। জি, জি।
আমি ব্যস্ত আছি।
ঠিক আছে।
আর একটা বিষয় হচ্ছে যে আগামীকালকে তুমি এসো, অনেক লোক থাকবে আমাদের সাথে, তোমার নাস্তা খাওয়ার দাওয়াত থাকলো।
হ্যাঁ, ভালো লাগলো আপনার কথাগুলো। জি, জি, জি। জি, জি। হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ চেষ্টা করব।
সকলের কাছে দোয়া কামনা করি আমরা যেন সহি সালামতে এই পেঁয়াজ ক্ষেতটা সব কৃষক ঘরে নিতে পারে, এই প্রত্যয় প্রত্যাশা রেখে সকলের দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি আজকের মতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাই আর কি, সবার কাছে দোয়া। হ্যাঁ, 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 জি, জি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।